অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্যের সন্ধান পেয়ে সূর্যকে ফিরিয়ে আনতে সূর্যের চেম্বারে এসে সূর্যকে না পেয়ে বসে অপেক্ষা করছে দীপা। এমন সময় সূর্য ইরার রুমে চলে এসেছে। ইরার হাতে ফুল। ইরা দীপাকে না পেলেও দীপা কিন্তু ইরাকে দেখেছে। ইরা সূর্যকে ফুল দিয়ে প্রপোজ করলে চমকে ওঠে দীপা। সূর্য এক পলক দীপার দিকে চেয়ে মনে মনে বলে, তুমি আমার এখানেও চলে এসেছো, আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। দীপাকে অপমান করতে ইরার হাত থেকে ফুল নিয়ে উল্টো ইরাকে প্রপোজ করলো সূর্য। ইরা নিজেই অবাক হয়ে গেছে আজ, কিন্তু একটু পরে নারী কণ্ঠের কান্নার শব্দ শুনে চমকে উঠে ইরা। সূর্য দীপাকে দেখানোর জন্য ইরার সাথে এমন ভাব করলো, আরেক মুহূর্ত অপেক্ষা না করে শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে বেরিয়ে পড়ে দীপা। দীপার কান্না দেখে অবাক হয়ে যায় ইরা। সূর্য মনে মনে বলে, এবার বুঝতে পারছো দীপা, আমিও সেদিন অর্জুনের মুখে তার ভালোবাসার কথা শুনে কষ্ট পেয়েছিলাম। দীপা সোজা রুম থেকে বেরিয়ে আসে আর ইরা তো মহা খুশি হয়ে সূর্যের জন্য চা বানিয়ে নিয়ে আসে। চায়ের কাপটা হাতে তুলে দিতে তা ছুঁড়ে মারল সূর্য আর ইরাকে সাবধান করে দিয়ে বলে, কি ভেবেছো নিজেকে? ইরা বলে, একটু আগেই তো আপনি নিজ থেকে আমাকে প্রপোজ করেছিলেন, তাহলে এখন এমন কি হলো? সূর্য বলে, তখন আমি ওই নাটকটা করতে বাধ্য হয়েছিলাম। ঠিক সে সময় চা নিয়ে রুমে হাজির দীপা। দীপা পুনরায় ফিরে এসে সবটা শুনে এবং চায়ের কাপটা ছুঁড়ে মারতে দেখে সত্যিটা জানতে পেরে চা নিয়ে হাজির। তাহলে কি করবে এবার সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।